নামাজ, তাহাজ্জুদের নামাজ, শবে মেরাজের রাত্র, শবে বরাতের রাত্র, লাইলাতুল কদরের রাত্র, এক রাত্রে হাজার রাত্রে হাজার মাসের চাইতে উত্তম হয়ে যাবে। আওয়াবিনের নামাজ, মাগরিবের নামাজের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ, জোরে বলেন কয় রাকাত? আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى بعد المغرب ست ركعات لم يتكلم فيما بينهن بسوء عدلنا له بعبادة سنتي عشرة سنة رواه الترمذي। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বলেন, যদি আমার কোন উম্মত মাগরিবের নামাজের পর ছয় রাকাত তাওয়াবিনের নামাজ পড়বে, কয় রাকাত? দুই দুই রাকাত করে ছয় রাকাত তাওয়াবিনের নামাজ পড়বে, লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসুইন, তার মাঝে অশ্লীল খারাপ কোনো কথাবার্তা বলবে না। নবী বলেন, উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশারাতা সানা, ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়লে কি আল্লাহ পুরস্কার দিবে? শোনার পরে সবাই জোরে একবার আল্লাহু আকবার বলতে পারবেন তো? আল্লাহ রাসূল বলেন, মুসা, ঈসা, অন্যান্য নবীর উম্মতেরা বারো বছর নফল ইবাদত করবে, তাহাজ্জুদ করবে, ইশরাক করবে, চাশ করবে, আওয়াবিন করবে, তাহাজ্জুদ করবে, দান খয়রাত করবে, নফল রোজা রাখবে, ইফতারি খাওয়াবে, সাহারি খাওয়াবে, মানুষকে সালাম দিবে, ভালো ব্যবহার করবে। এক কথায় নফল ইবাদত বলতে যা আছে, নবী বলেন অন্যান্য নবীর উম্মতেরা বারো বছর নফল ইবাদত করলে যে সব তার আমলনামায় লেখা হয়, আমার উম্মত যদি মাগরিবের পরে ছয় রাকাত তাওয়াবিনের নামাজ পড়ে, তার আমলনামায় সম পরিমাণ সওয়াব লেখা হয়ে যায়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় মিনিট লাগবে? আট মিনিট। ছয় রাকাত নামাজ পড়তে ছয় থেকে আট মিনিট। কিন্তু আমাদের কিছু ভাইরা আছে মাগরিবের পরে এত ব্যস্ত, সময় নেই, যাইয়া চাষ করলে ওই তিন ঘন্টা গল্প দেয়। কি আছে না নেই? গাড়ি নেই, তাড়াহুড়া করে গাড়ি যায়, গাড়ি পায় না, আধা ঘন্টা দেরি হয়ে গেছে। আপনি ছয় রাকাত হবে নামাজ পড়েন। বিশেষ করে হায়াত মৌতের তো কায়েম নাই। এ মুরব্বীরা, আজ থেকে নিয়ত করেন অন্তত আর কোনোদিন আওয়াবিনের নামাজ বাদ দেব না। কিয়ামতের দিন ফরজে যদি টান পড়ে নফল দিয়ে আল্লাহ পূর্ণ করে দিবে। আওয়াবিন পড়া যাবে না ইনশাআল্লাহ? নবীজি কি ও আমার হাবিব খুশি হয়েছেন নি? কয় না গো, আরো দেন। যাও দিয়ে দিলাম ইশরাকের নামাজ।
যদি তোমার উম্মত ইশরাকের নামাজ পড়ে, আমি আল্লাহ তার আমলনামায় একটা মকবুল হজ উমরার সওয়াব লিখে দেব। সাত লাখ টাকা খরচ করে হজে যাইয়া দুই টাকা হারাম থাকলে সব শেষ। আর যদি ইশরাকের নামাজ পড়ে মকবুল হজ উমরার সওয়াব, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, ও হাবিব খুশি হইছেন নি? না, খুশি হই নাই। আপনার উম্মতরে বলবেন তাহাজ্জুদের নামাজ পড়তে। তাহাজ্জুদের নামাজ যদি পড়ে কি হবে? কিয়ামতের দিন আমি আল্লাহ বলবো, ইয়া আইয়ুহাল মুতাহাজ্জিদুন ফাদখুলু ফিল জান্নাতি বিগাইরি হিসাব। ও তাহাজ্জুদ পড়নে ওয়ালারা এদিকে আও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। দুনিয়ায় সব মানুষ ঘুমাইছে, তুমি গভীর রাত্রে আমার সঙ্গে প্রেমালাপ করছো। দুনিয়ার মানুষ বিছানায় ঘুমায়, আর তুমি জায়নামাজে দাঁড়াইয়া গেছো। আজকে তোমার সঙ্গে আমার কোনো হিসাব কিতাব নাই, চুপচাপ ফাদখুলু ফিল জান্নাতি বিগাইরি হিসাব। আল্লাহ যদি হিসাব চায় কোনো জবাব দিতে পারবো নি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, মান হুসিবা উযিবা, যদি আল্লাহ কিয়ামতের দিন কারো হিসাব চেয়ে বসেন তার জন্য জাহান্নাম সুনিশ্চিত, কোনো রক্ষা নেই। আল্লাহ যদি বলে হিসাব দাও, আর রক্ষা নাই, তার মানে আল্লাহ পাক বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিলেই বান্দার মুক্তির উপায় ছাড়া উপায় নেই। কি আছে? এখন আল্লাহ বলে দিছে, হাবিব আপনার উম্মতকে বলবেন তাহাজ্জুদের নামাজ পড়বে। এ ভাইরা, এই পুষ মাঘ মাসে এই শীতের মৌসুম হলো তাহাজ্জুদের উপযুক্ত সময়। রাত্র দীর্ঘ, দিন ছোট। দিনের বেলা রোজা রাখা সহজ, আর রাতের বেলা যদি ঘুমাইয়া যায়, যদি রাত্র এখন সন্ধ্যা আটটা নয়টার মধ্যে রাত্র অনেক রাত্র, আপনি এশারের নামাজের পর পর যদি ঘুমাইয়া যান, রাত্র তিনটা সাড়ে তিনটা এমনিতে ঘুম ভেঙে যাইবে, কি ঠিক কিনা? কারণ ছয় সাত ঘন্টার বেশি ঘুমানো লাগে নাকি কারো? শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিন্তু এখন ঘুম আসে না, করবে কি? মোবাইল চালায়, ফেসবুক চালাইয়া সময় নষ্ট করে, যে কারণে ওই রাতের তাহাজ্জুদের জন্য সময় হয় না। একটু মহাব্বতে দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওহে নবীর আশিকান, দরুদ পড় দিয়া মন, জীবন থাকিতে কভু ভুলো না এ নাম সাল্লাল্লাহু।